ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে এবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হল মুর্শিদাবাদের রানীনগরের শেখপাড়ার Begum Hazera Education and Charitable Trust. এই ওয়াকফ সংশোধনী আইন সংবিধান বিরোধী, এই দাবি তুলে এবং সংখ্যালঘু অধ্যুষিত মুর্শিদাবাদ জেলায় এই আইনে সংখ্যালঘুরা তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, এই মর্মে সুপ্রিম কোর্টে রিট পিটিশন দাখিল করা হয়। এই প্রসঙ্গে ওই সংস্থার প্রতিনিধি জাহাঙ্গীর ফকির এবং আইনজীবী রবিউল ইসলাম কি বলেছেন, আমরা দেখব।
আমরা মুর্শিদাবাদের প্রান্তিক জনগণের স্বার্থ রক্ষার্থে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি শান্তি বজায় রাখার জন্য এই মামলা আমরা অনুভব করলাম, মুর্শিদাবাদবাসীর পক্ষ থেকে এটা দায়ের করলাম। এবং শুধু তাই না, আমাদের বাবা আম্বেদকরের যে সংবিধান, সেই সংবিধানকে রক্ষা করার দায়িত্ব আমাদের ভারতীয় নাগরিক হিসাবে কর্তব্য মনে করেছি। এখান থেকে ফিরে গিয়ে আমরা রাস্তায় অবস্থান, বিক্ষোভ, আন্দোলনে নামব। কখনোই ধ্বংসাত্মক আন্দোলন নয়, কোনো রেল বা ট্রেন বা কোনো কিছুতে ক্ষতি করে আন্দোলন নয়, শান্তিপূর্ণভাবে এবং প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা এখান থেকে ফিরে গিয়ে আন্দোলন শুরু করব। এবং ইতিমধ্যেই শুরু হয়েছে সর্বস্তরের মানুষকে নিয়ে এবং সর্বধর্মের মানুষকে নিয়ে আমরা এই আন্দোলন, একদিকে আইনি লড়াই, একদিকে রাস্তায় আন্দোলন জারি থাকবে।
আজ গোটা ভারতবর্ষ উত্তাল। ওয়াকফ যে নতুন আইন, সেই আইন নিয়ে মুসলিম সমাজের মধ্যে একটা আলোড়ন তৈরি হয়েছে এবং এই আইন বাতিলের জন্যে অলরেডি 21খানা মামলা সুপ্রিম কোর্টে ফাইল হয়েছে। গতকাল আমাদের মামলা সুপ্রিম কোর্টে ফাইল হয়েছে, তার নাম্বার ডায়েরি নাম্বার 19211 of 2025। এই মামলাটি মামলাকারী হচ্ছে Begum Hazera Educational Trust and Charitable Trust, মুর্শিদাবাদের একটা স্বনামধন্য ট্রাস্ট। যে ট্রাস্ট মনে করেছে মুসলিমদের জন্য যে ওয়াকফ আইন, সেটা স্ববিরোধী, সংবিধান বিরোধী এবং মুসলিম আইন বিরোধী। তাই তার সেই আইন বাতিলের জন্যে আমরা এখানে দ্বারস্থ হয়েছি। 21খানা মামলা ফাইল হয়ে সেই মামলাগুলো 16 তারিখে হিয়ারিংয়ের লিস্টে আছে। আমরা চেষ্টা করছি যেন আমাদের মামলাটাও 16 তারিখে হিয়ারিং লিস্টে ঢোকাতে পারি এবং এই আইন বাতিলের জন্যে আমরা সর্বতোভাবে আইনানুগ চেষ্টা করব এবং মানুষের যে দাবি, সেই দাবি আদায় করার জন্য সুপ্রিম কোর্টের কাছে আমরা জোর সওয়াল করব। এই আবেদন করে আমরা আজকে সুপ্রিম কোর্টে এসেছি।
JD Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.